তিনি ওই মঞ্চে উঠেছিলেন তার ব্যাখ্যা দিয়েছেন।
দর্শক, নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্টের আমন্ত্রণে বক্তব্য দিচ্ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে হঠাৎ করে স্টেজে উঠে পড়ে এক অচেনা যুবক। সেই অচেনা যুবকের পরিচয় মিলেছে অবশেষে। তিনি AwamiLeague এর বিভিন্ন নেতাদের সাথে তার ছবি প্রকাশ পেয়েছে ইতিমধ্যে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তার আসল পরিচয় কি, তিনি কেন স্টেজে উঠেছিলেন, তার উদ্দেশ্য কী ছিল। না টেনে পুরো ভিডিওটি দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। আল জাজিরার সাংবাদিক এই বিষয়টি নিয়ে আলোচনা করে কমেন্টে জানাবেন। দর্শক, নিউ ইয়র্কে ব্যস্ত সময় পার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একাধিক নেতাদের সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের ইতিহাসের এই প্রথম কিন্তু জো বাইডেনের সাথে সরাসরি কোনো প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে। চব্বিশ বছর পরে বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগে শেখ মুজিবুর রহমান, শহীদ জিয়াউর রহমান বৈঠক করেছিলেন, তারপর বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তিনি একটি অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন। সে অনুষ্ঠানে মাহফুজ আলমকে ডাক দিয়েছিলেন, তার সাথে সাথে গিয়েছিলেন অচেনা এক যুবক। স্টেজে ওঠা এই যুবকের পরিচয় মিলেছে, তিনি AwamiLeague এর এই কর্মী ছিলেন। AwamiLeague এর অনেক নেতা কর্মীদের সাথে তার ছবি ভাইরাল হয়েছে। এই বিষয়টি নিয়ে কিন্তু সমন্বয়ক মাহফুজ আলমও মুখ খুলেছেন, তাকে চেনেন না বলে তিনি দাবি করেছেন। তাহলে তিনি সেখানে কেন গিয়েছিলেন? সেখানে তিনি যে কোনো একটি দ্বন্দ্ব লাগাতেই গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন, আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।